মানুষের বদ্ধমূল ধারণা হলো মলদ্বার দিয়ে রক্ত পড়লেই বলে পাইলস। না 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 না, কখনো তা নয়। মলদ্বার দিয়ে রক্ত পড়ছে রোগ নির্ণয়ের জন্য আপনার চিকিৎসকের সম্মান হতে হবে। চিকিৎসকই বলুক যে আপনার piles, fissure, fistula, cancer, polyp কোনটা। আপনি বলছেন যে আমার মলদ্বার দিয়ে রক্ত পড়ছে, আমার পাইলস হয়েছে, অতএব আপনি দোকানদার কাছে গেলেন, ওটা চিকিৎসা দিল। পাইলসে কিন্তু ওষুধ পাওয়া যায়, মার্কেটে আছে, বাজারে আছে, কোনো কার্যকারিতা নাই এর, কোনো পরিমাণ কার্যকারিতা নাই। যত পাইলসের জন্য মেডিসিন বাজারে আছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো ওষুধ এই পাইলসের নিরাময়ের জন্য সহায়ক নয়। কেন নয়? পাইলসটা কেন? পাইলস when ফোলে, ওখানে তিনটা মেজর when আছে, তিন সাত আর এগারো, তিন পজিশনে, ওই ভেনগুলো ফোলে। তো ভেনগুলো যখন ফোলে তখন ওষুধ দিয়ে আপনি কমাতে পারবেন? কোনো ওয়েন ওষুধ দিয়ে ফোলে? কোনো ওষুধ দিয়ে ফোলা কমাতে পারে? কখনো পারবে না। এবং ওষুধ খাওয়াটা বৃথা, একদম বৃথা। আপনার যদি প্রচণ্ড বেগে রক্ত পড়ে, আপনি চিকিৎসকের শরণাপন্ন হন, সে নির্ণয় করুক কোন গ্রেডে piles, first degree, second degree, third degree, fourth degree, চারটে গ্রেড আছে, এক একটা গ্রেডে এক রকম চিকিৎসা। ফার্স্ট গ্রেডের চিকিৎসা খুব মজার, এখন লেজার আবিষ্কার হয়েছে, ভালো চিকিৎসা দেয়, ফার্স্ট গ্রেড সেকেন্ড ডিগ্রি ভালো হবে, থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রিতে ভালো হবে না। এর ট্র্যাডিশনাল পদ্ধতি আছে, হেমোরেক্টমি বলে, হেমোরয়েডেক্টমি ট্র্যাডিশনাল পদ্ধতি, পুরাতন পদ্ধতি, বেঁধে কেটে দাও, বেঁধে কেটে দাও, পুরাতন পদ্ধতি। আর এখন আসছে stapling device, stapling device, stapler machine ব্যবহার করে, অনেক তেলেসমাতি। পাইলসের ফোর্থ ডিগ্রি পাইলস মানে চারটা চারিদিক থেকে মল একদম প্রলাপস হয়ে বাইরে বেরিয়ে আসবে, প্রলাপস পাইলস বলে, ওটাতে শুধু স্টাবলিং লাগাবে। ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি স্টাবলিং কখনো লাগাবে না, কখনো না, নেভার। বহু মানুষের ক্ষতি করেছো তোমরা, আর করতে পারবে না। রোগ নির্ণয় সঠিকভাবে নির্ণয় করতে না পারো, তোমার সিনিয়রের শরণাপন্ন হও। তুমি পাইলস বলে ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি ছিল, একটা গ্রেড একটা কলাম ছিল, আর লাগাই দিল লঙ্গ মেশিন, লঙ্গ নাম করেছে আবার, লঙ্গ স্টাপলিং, লঙ্গ বেটার নাম লঙ্গ, কিন্তু আমাদের দেশে এক ব্যক্তি তার লঙ্গ নামে অভিহিত করেছে, তাই এখন চলছে। এবার নো লঙ্গার লঙ্গ, লঙ্গ স্পেসিফিক কেসে মাত্র। ফোর্থ ডিগ্রি থার্ড ডিগ্রি ছাড়া লঙ্গ কখন লাগবে না, থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি কখনো লেজার লাগবে না, লেজার ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতে। আর পাইলস হলে কখনো মেডিসিন না, কোনো মেডিসিনই পাইলস কাজ হবে না।